সহযোগীদেরকে নিয়ে অমূল্য সময় দিচ্ছেন।
Hello friends, good evening. আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে এসছি আমি পুরাতন বনগাঁর পূর্ব পাড়ায় আছে, যেখানে রক্তদান শিবির চলছে।
আমরা সত্যি আপনাদের সকলের কাছে জীবন দান, রক্ত কিন্তু কর্ণ নয়, রক্ত হৃদয়ের দান।
আজকে আমিও রক্ত দেবো এখানে। আর সমস্ত ডাক্তারের নেতৃত্বে আজকে কিন্তু এখানে চলছে রক্তদান শিবির।
তাই তো রামের রক্তে বেঁচে উঠবে নন্দী প্রাণ, আর রবীন্দ্রের রক্তে কি পঞ্চায়েত সদস্য, তিনিও আমাদের মধ্যে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে তার সহযোগীদেরকে নিয়ে অমূল্য সময় দিচ্ছেন।
আর যারা যারা অলরেডি রক্তদান দিয়েছেন তাদের জন্য সার্টিফিকেট রেডি করছে। এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি কিন্তু পরবর্তীকালে যদি আপনার প্রয়োজন হয় রক্ত আপনি সংগ্রহ করতে পারেন কোনো মতন পয়সা ছাড়াই। আর
আমরা সত্যি আপনাদের সকলের কাছে আমাদের উৎসবটা।
সব রক্তদান মহৎ দান। তো এর আগে যেসব ভিডিওগুলো করেছে সমস্ত ব্লগ ভিডিও ছিল, আজকে একটা সুন্দর ব্লগ ভিডিও করছি। এরা সব বসে আছে, কিন্তু এরা কিন্তু শুধু বসে নেই, কিন্তু এরা রক্ত দেওয়ার পরে বসে আছে, তাদেরকে রেস্ট করাচ্ছে। রেস্ট করানোর পরে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হবে। এখানে যে শুয়ে আছে ভাইটা কিন্তু অলরেডি রক্ত দেওয়া হয়ে গেছে। আমিও কিন্তু রক্ত দিয়েছি, আমি ফার্স্ট টাইম রক্ত দিয়েছি, কিন্তু এর আগে আমি কোনোদিন রক্ত দিইনি। প্রথম ভেবে অনেকটা নার্ভাস ছিলাম, তারপর দেখলে না কোনো অসুবিধে নেই, আমিও রক্ত দিতে পারি। রক্ত সবাই দেখা দেখে আমিও দিয়েছি, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। আপনাদের কাছে সবাইকে বলছি, আপনারা রক্তদান শিবির যেখানে আয়োজন ওখানে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এতে কী হবে, আপনার যদি ছোটো মোটো জটিলতার সমস্যা থাকে, উচ্চ রক্তচাপ থাকে, সেটা কমাতে সাহায্য করবে। নতুন রক্ত তৈরি হবে এক সপ্তাহের ভিতরে। আর যে রক্তটা নিয়ে আসছে টোটাল সাড়ে তিনশো এমএল, যেখানে ফ্লুইড আর আপনার ব্লাড একসাথে কারেকশন করার পরে টোটাল ভ্যালুটা হচ্ছে সাড়ে তিনশো এমএল। এখানে প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন রক্তদান করছে। আর এর সাথে সাথে বনগাঁ যে মহকুমা হসপিটাল আছে তার ব্লাড ব্যাংক ইনচার্জ ডাক্তারবাবুদের সমস্ত মেডিকেল টিম নিয়ে এসছে, তাদের নেতৃত্বে কিন্তু এই রক্তদান নিয়ে যাচ্ছে। আর এইখানে যে স্টেজটা দেখছেন, এখানে ধর্মীয় অনুষ্ঠান চলছে বিগত দু তিন দিন ধরে, দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান চলে এখানে শিব মন্দির। আর দোল উৎসব উপলক্ষে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর পাশাপাশি দেখুন অনেকেই রক্তদান দিচ্ছে। আর পাশে একটা আছে মেয়ে শুয়ে আছে, মানে মেয়ে ছেলে পুরুষ সবাই রক্ত দিতে পারে যদি তার রক্ত কোনো সমস্যা না থাকে। রক্তদানের মাধ্যমে আপনি আরেকজনকে বাঁচাতে পারেন।